জীবনের একটা নতুন অধ্যায় শুরু করতে হলে কত কি পার করতে হয়, যেমন মেহেদি অনুষ্ঠান, গায়ে হলুদের অনুষ্ঠান, বিয়ে, বৌভাত। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে মেহেদি অনুষ্ঠান নিয়ে। তো আমরা মেহেদি অনুষ্ঠানে কি কি করেছি তা দেখতে হলে আমার পাশেই থাকতে হবে, আর আমার পাশে থেকে পুরো ভিডিওটা দেখে নেবেন। ভিডিওটা কোনো অংশ ভালো লেগে গেলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর ফলো অবশ্যই দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা হচ্ছে মেহেদি অনুষ্ঠান নিয়ে। আমার বোনের ছেলের মেহেদি অনুষ্ঠান ছিল। আপনাদেরকে কিছুদিন আগে একটা শপিংয়ের ভিডিও দেখিয়েছিলাম, মূলত এই বিয়ের জন্য এই শপিংটা করা ছিল। তো এই তো আমাদের মেহেদি অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমরা আসলে গায়ে হলুদ করব না, কারণ আমাদের যে জামাই তার আবার হলুদ পছন্দ না। তো আমরা সবাই চিন্তা করলাম যে ছোট করে একটা মেহেদি অনুষ্ঠান করি, সবাই একটু মজা করি, মেহেদি লাগাই, খুব ভালো লাগবে। আজকে আমাদের মেহেদির ড্রেস ছিল সবুজ, মানে সবুজ থাকতে হবে, মানে যে যেরকম সবুজ পরে, কেউ গাঢ় হালকা, যার যেমন আছে এরকম। এই পুরো জায়গাটা ডেকোরেশন করেছে আমার একটা ভাবি, তো খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, ওর অনেক বুদ্ধি আছে। তো এই তো আমাদের অনুষ্ঠান মোটামুটি শুরু হয়ে গেছে। এখানে বাইরের, মানে বাইরের বলতে একটু দূরের আত্মীয়র মধ্যেও কেউ নাই, একদম সব আমার কাজিন। এখানে দুইটা জেনারেশন আছে, একটা হচ্ছে আমার কাজিন আর একটা হচ্ছে কাজিনের বাচ্চা কাচ্চারা, এই আর কেউ না। তো এই তো মেহেদি অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো সবাই সবার মতো হচ্ছে বসে একটু মজা টজা করছিল, গল্প করছিল। আর এখানে কিছু খাবারের ব্যবস্থা আছে, আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। তো বেশি কিছু করা হয় নাই, টুকটাক খাবারের ব্যবস্থা করা হয়েছে। আর এই তো সবাই গল্প করছিল, তো আমি হচ্ছে সবাইকে একটু ক্যাপচার করার চেষ্টা করছিলাম। আর ওরাই হচ্ছে আমাদের জামাই বউ, মানে দুইটা সুইট কাপল, খুবই সুন্দর দুইজনেই মাশাআল্লাহ। আমাদের জামাই আর বউয়ের যেহেতু আগে কাবিন হয়ে গিয়েছিল, তো আমরা ভেবেছিলাম বউকে নিয়ে হচ্ছে মেহেদি অনুষ্ঠানটা করি, কারণ তাহলে ও মজা পাবে, তো সবাই মিলে অনেক মজা করতে পারবো। তো এই চিন্তা করে আমরা দুজনকে একসাথে নিয়ে হচ্ছে মেহেদি অনুষ্ঠানটা করেছি। আর খুবই ভালো লেগেছে, দিনটা খুব সুন্দর কেটেছে, কারণ সবাই বউ ভাই বোন খুব গল্প করেছি, অনেক রাত পর্যন্ত মজা করেছি। আসলে অনুষ্ঠান মানে তেমন কিছুই না, আসলে মজাটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো সবাই মিলে খুব মজা করতে পেরেছে, এটাই খুব বড় ব্যাপার। বাট আমার হাজব্যান্ড তো খুব দেরি করে এসেছে, কারণ এটা ছিল বুধবার, তো ওদের অফিস ছিল, ওর একটু দেরি হয়ে গেছে আসতে। আর এই তো আমাদের হচ্ছে কাজিনরা যে যার মতো ছবি টবি তুলছে। আর একটু পরেও হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়া শুরু করব, তারপর মেহেদি লাগাবো। আমি আপনাদেরকে এখন দেখাই খাবারের মধ্যে কি কি ছিল। তো খাবারের মধ্যে ছিল জিলাপি ছিল, মুড়ি মাখা ছিল, চটপটি ছিল, ফুচকা ছিল, আর হাওয়াই মিঠাই ছিল, চা ছিল। তো সব মিলে ভালোই ছিল। একটু পরপর যার যেটা মন চেয়েছে খেয়েছে, খুবই মজা হয়েছে। তো আমি তো দুই তিন প্লেট ফুচকা খেয়েছি, আর তেমন কিছু খাইনি, আর মুড়িও খেয়েছি। তো সব মিলে ভালোই মজা ছিল সব কিছু, আর সবাই অনেক এনজয়ও করেছে। আর এই তো আমি আপনাদেরকে একটু হাই দিয়ে দিলাম।
তো আমরা বোনেরা বোনেরা খুব গল্প করলাম, বোন আছে এখানে, ভাইয়ের বউ আছে, তো সবাই মিলে খুবই মজা হয়েছে। তো আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যারাই আমার সাবস্ক্রাইবার আছেন তো তাদের চাইতে নন সাবস্ক্রাইবাররাই বেশি ভিডিও দেখে। তো আমি একটু রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই অবশ্যই নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে আমার ভিডিওটি দেখে ফেলবেন। আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুনরা, আর একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন। তো এই তো এখানে হচ্ছে যে যার মতো করে খাবার নিয়ে খাচ্ছিল, আর এখানে হাওয়াই মিঠাই বানাচ্ছিল। তো আনাইজা হচ্ছে হাওয়াই মিঠাই চাচ্ছিল, তো আমি ওর জন্য একটু হাওয়াই মিঠাইয়ের জন্য একটু লাইনে ধরেছি, কারণ যেহেতু বাচ্চারা অনেক ছিল, হাওয়াই মিঠাই হচ্ছে বাচ্চাদের জন্য ছিল, তো এর জন্য আমি আদিয়ানের জন্য একটু লাইনে ধরেছিলাম, কারণ যেহেতু বাচ্চা পার্টি বেশি, তো অনেকগুলা বাচ্চা ছিল, একজনের পর একজন নিচ্ছিল। তো এই তো এখানে আমাদেরটা বানানো হচ্ছিল। তো আদিয়ানের জন্য একটা নিতে হবে, আবার আনাইজার জন্য একটা নিতে হবে। পরে আমি আদিয়ান আনাইজাকে একটা দিয়ে আদিয়ানকে লাইনে দাঁড় করে দিয়ে চলে আসছিলাম। তো এই তো আনাইজা খাচ্ছে, তো আনাইজা খুবই ভালো লেগেছে, কারণ নর্মালি তো আনাইজা বাইরে এগুলা তেমন একটা খায়নি, তো এইটা যেহেতু কালার ছাড়া বানানো তো বাসার, তো এই জন্য ভাবলাম যে দে, ও একটা না দুই তিনটা খেয়েছে। আর এই তো আমার বোনের মেয়েরা হচ্ছে গল্প করছিল, তো ওদের জেনারেশনটা দেখলে খুবই ভালো লাগে, কিছুদিন পর ওরাও বড় হয়ে যাবে মাশাল্লাহ। এখানে আমি হচ্ছে বউ আর জামাইয়ের সাথে একটু ছবি তুলে নিচ্ছিলাম আর একটু ভিডিও করে নিলাম। আর এই তো সবাই খাওয়া দাওয়া শুরু হয়েছে, কেউ মুড়ি খাচ্ছিল, কেউ ফুচকা খাচ্ছিল, কেউ হচ্ছে জিলাপি খাচ্ছিল। তো আনাইজা যেমন হাওয়াই মিঠাই খাচ্ছিল, চুপচুপ করে একটার পর একটা চাচ্ছিল আর খাচ্ছিল। তো সব মিলিয়ে দিনটা ভালোই গেছে। আর ডেকোরেশনটা তো খুবই সুন্দর হয়েছে, এই অল্প সময়ের মধ্যে খুব সুন্দর ডেকোরেশন করতে পেরেছে, তো আমার তো খুব ভালো লেগেছে। আর সবাইকেও সুন্দর লাগছিল সবুজ পরে। আর এখানে হচ্ছে দুই ভাই বোন একসাথে খাচ্ছিল, তো আনাইজাকে দিয়েছিলাম মুড়ি, ও বলেছে মুড়ি মাখা খাবে। আর আদিয়ান খাচ্ছিল ফুচকা, কারণ আদিয়ানের হচ্ছে ফুচকা খুব পছন্দ, তো তো সবার আগে ফুচকা নিয়েছে আর ও কাজিনদের সাথে বসে খাচ্ছিল। আনাইজা হচ্ছে মুড়ি মাখা, তারপর হচ্ছে হাওয়াই মিঠাই, এই ধরনের খাবার টাবার দেখে ওই দিন তেমন একটা জ্বালায় নাই, কারণ আমার হাজব্যান্ড আসতে একটু দেরি হয়েছিল। ও সুন্দর করে চুপচাপ এক সাইডে বসে বসে খাচ্ছিল। আর এই তো এখানে আমি হচ্ছে ফুচকা খাচ্ছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ফুচকাটা খুবই মজা ছিল। ফুচকা আর চটপটি বরাবরই আমার দুইটা জিনিসই খুবই বেশি পছন্দের, তো আমি এর জন্য এগুলাই আগে নিয়েছিলাম। আমি একটু মুড়িও খেয়েছিলাম আনাইজার কাছ থেকে, মুড়িটাও খুব মজা ছিল।
আর এই তো এখানে হচ্ছে আমার একটা ফুপু খাচ্ছিল, তো আমার ভিডিওতে আসার ওনাদের অনেক শখ, তো তাই সব ফুপুকে ভিডিও করে নিয়েছিলাম। তবে মেহেদিতে মিস গেছে অনেকে, বিয়েতে দেখতে পারবেন। তো সবার খাওয়া দাওয়া শেষ হলে হচ্ছে আমরা মেহেদি লাগানো শুরু করে দিব। আর আমার জামাই এখনও আসতে পারেনি, সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে তারপরও আসতে পারছে না, কারণ ওর হচ্ছে অফিস ছিল। অবশ্য এখন বেশি একটা বাজে না, প্রায় সাড়ে আটটার মতো বাজে, কারণ আমরা হচ্ছে মেহেদি অনুষ্ঠানটা অনেক আগেই শুরু করে দিয়েছিলাম, কারণ আমরা অনেক মজা করব দেখে। আর এই তো এখানে মেহেদি দেওয়া শুরু হয়ে গিয়েছে, তো এক একজন এক একজনকে দিয়ে দিচ্ছিল। তো আমা আমিও দিয়ে নিচ্ছিলাম, কারণ যেহেতু আনাইজা একটু চুপচাপ ছিল, আমি ভেবেছি একটু দিয়ে নেই, কারণ পরে আর দিতে পারবো না। আর আনাইজাকেও বলেছিলাম যে তুমি একটু দাও, বাট আনাইজা কেন জানি দিতে চায়নি, তবে পরে দিয়েছে। শেষের দিকে আনাইজা একটু মেহেদি দিয়েছিল। এখানে একজন আরেকজনকে লাগিয়ে দিচ্ছিল সুন্দর করে। তো মোটামুটি দেখতে পারলাম যে আমার কাজিনরা মোটামুটি ভালোই মেহেদি দিতে পারে, তবে এক দুজন একটু বেশি সুন্দর করে দিয়ে দিচ্ছিল। তো আমি যার কাছে দিয়েছিলাম, যেমন ও হচ্ছে আমার একটা ভাইয়ের মেয়ে প্রিয়া, তো ও খুব সুন্দর করে দিতে পারে, তো আমি আবার ওর কাছ থেকে দিয়ে নিয়েছিলাম। আর এখানে যে পিচ্চিরা ওরা ওদের মতো করে মেহেদি লাগাচ্ছিল। আর এই তো এখানে একটা কাজিন আরেকজনকে দিয়ে দিচ্ছিল। তো এভাবে হচ্ছে সবাই সবাইকে দিয়ে দিয়েছিল। আজকে মেহেদি অনুষ্ঠানটা ছিল মূলত হচ্ছে আমাদের মানে কাজিনদের জন্য। এখানে আসলে মুরব্বিদের কেউ আসেনি, মানে মুরব্বিদের বলাও হয়নি, কারণ আমরা যেহেতু মানে কাজিনরা কাজিনরা মজা করব, তো কাজিনরা আর কাজিনদের হচ্ছে বাচ্চা, ওই এই দুই জেনারেশনই ছিল এখানে। এর জন্য আর একটু সুন্দর করে মজা টজা করা গিয়েছে। আর এই ও খুব সুন্দর করে মেহেদি দিতে পারে, তো ওর মেহেদি দেওয়াটাও খুব সুন্দর হচ্ছিল। আর এই তো আমার মেহেদি দেওয়া শেষ, তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম মেহেদিটা আসলে খুব সুন্দর হয়েছে। তো আমার হাতে যে দিয়ে দিয়েছে ও খুব সুন্দর মেহেদি দিতে পারে। তো এই তো মোটামুটি সবাই সবার হাতে মেহেদি দেওয়া নিয়ে ব্যস্ত ছিল। আর এখানে হচ্ছে আমার কাজিনরা বসেছিল কিছু। আর এই তো আনাইজা আরেকটার পর আরেকটা করে হচ্ছে হাওয়াই মিঠাই খাচ্ছিল, আমি ওকে মানা করেছিলাম। এই তো দেন ফাইনালি আমার হাজব্যান্ড চলে আসছে। তো আনাইজা এখন হাতে একটু মেহেদি দিয়ে বসেছিল, তো ওর বাবাকে দেখে খুব হ্যাপি হয়েছে। ও ভেবেছিল ওর বাবা আজকে আসবে না, পর যখন দেখেছে আসছে তো ও খুব মজা পেয়েছে। আর এখানে হচ্ছে একটু গিফট দেওয়া চলছিল। এরপর সবাই হচ্ছে তেহারি খেতে চলে গিয়েছিল। তেহারিটা আসলে পাশের রুমে হয়েছিল, তো আর এর জন্য আমার খেয়াল ছিল না, আমিও ভিডিও করতে পারিনি। তো যাই হোক, সবাই সবার মতো তেহারি খেয়ে নিয়েছিল। আর আজকে এ পর্যন্তই, আশা করছি আমার ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।